আসসালামু আলাইকুম ডিয়ার লিসেনার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা শুনছেন ভয়ডটনেট এবং আমি রেইন আছি আপনাদের সাথে সম্পূর্ণ সময়টায়। আজকে আমাদের একষট্টিতম এপিসোডে আপনাদের সকলকে আমি আমন্ত্রণ জানাচ্ছি এবং শুরুতেই বলতে চাই, আপনারা যদি চান আপনার ঘটনা পরবর্তী এপিসোডে আমরা ফিচার করি, তাহলে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে ইমেল করতে হবে। আমাদের ইমেল অ্যাড্রেসটা হচ্ছে ভয় dot net at the rate Gmail dot com এবং যদি আপনারা চান ফেসবুকে আমাদের সাথে কানেক্টেড থাকবেন, then our Facebook address is Facebook dot com slash B H O Y D O T N E T. আমরা চলে যাব আমাদের আজকের ঘটনায়, which is based on an exorcism story. So চলুন সময় নষ্ট না করে আমরা চলে যাব আমাদের ঘটনায়। প্রিয় rjRain ভাই, আমি ফাদার থমাস ডি নেহরা, খুলনা সেন্ট জোসেফ ক্যাথেড্রালের চার্চে আছি সাত বছর। এই মেলটা আমি আপনাকে পড়ে শোনানোর জন্য অনুরোধ করছি, কারণ যেটা লিখতে যাচ্ছি সেটা আমার দেখা সবচেয়ে ভয়ঙ্কর এবং নিষ্ঠুর একটা জিনিস। আর সত্যি বললে আমি এটা প্রথমে শুনেছিলাম আমাদের চার্চের সাবেক বিশপ মনসিনিয়র মাইকেল ডি রোজারিওর কাছ থেকে। তিনি নিজেও আগে একজন এক্সরসিস্ট ছিলেন। তিনি এই সম্পূর্ণ ব্যাপারটা শুনেছিলেন তার সহকর্মী ফাদার বেনেডিক্ট কোরিয়ার কাছ থেকে। কিন্তু আমি শেষ পর্যন্ত নিজেই ঘটনাটা দেখেছি। সবকিছু শুরু খুব সাধারণ একটা কৌতূহল থেকে। ক্যাথেড্রালের অ্যান্টিক রুমে পুরনো জিনিসপত্র রাখা থাকত, শীতের ধুলো, কাঠের বাক্স, পুরনো রূপার ক্যান্ডেল স্ট্যান্ড, ভাঙা মনস্ট্রেন্স, কেরোসনিওলা, পিতলের ঘন্টা, এরকম অনেক কিছু। সেই রুমে এক কোণে ছিল একটা ছোট মসৃণ মুক্তার খোল দিয়ে বানানো বাক্স, যাকে বলা হয় মাদার অফ পার্ল বক্স। আলো পড়লে নিচে সবুজ রঙের ঢেউ উঠত। ঢাকনায় কোনো নাম লেখা নেই, শুধু ভেতরে ছোট্ট একটা ক্রুশের খোদাই। আমরা কেউ ছুতাম না। ক্যাথেড্রাল তত্ত্বাবধায়ক সজীব ভাই সবসময় বলতেন, এটা কোনো খোলার জিনিস নয় father, please don't open it. কিন্তু মানুষ তো কৌতূহলী, আর সেটা হওয়ার কথা ছিল, যা আসলে হয়েছিল। যে প্রিস্টের গল্প বলছি তার নাম ফাদার আরমান কস্তা। বয়স চল্লিশের মতো, নিয়মিত, শান্ত এবং হিমভাষী। দুই সপ্তাহ আগে রাতের বেলা বৃষ্টি হচ্ছিল। ক্যাথেড্রালের লম্বা হাইওয়েতে বাতি আধখানা জ্বলছে, স্যাক্রিস্টিতে ধূপের গন্ধ।
আরমান ফাদার একটা অ্যান্টিক রুমে ঢুকে ওই মুক্তার বাক্সটা হাতে তুলে নিলেন। ভেতরে কি আছে, দেখলে ক্ষতি কি, এই কৌতূহল ওনার ভেতরে। তিনি ধীরে ধীরে ঢাকনাটা টানলেন। ঢাকনা খোলার সাথে সাথে তকতকে লাল ধাতব গন্ধ, যেন লোহার সঙ্গে পুরো রক্তের গন্ধ। বাতি ঝিমিয়ে উঠল। আরমান বললেন, ফিস ফিস করে শব্দ শুনছিলেন তিনি, যেন দূরের নর্দমায় বাতাস ঘুরছে। বাক্সটা তড়াক করে বন্ধ করে তিনি সেখান থেকে বেরিয়ে এলেন। এটাই ছিল হিন্ট, যেটা আমরা পরে বুঝতে পারলাম ওই বাক্সটা ছিল কোনো কিছু শিকল। দুই দিন পরে লক্ষণ শুরু। আরমান ফাদার মিশার সময় হঠাৎ স্তব্ধ হয়ে যেতেন, কণ্ঠ ভেঙে যেত। স্যাক্রিস্টিতে ক্রুশের দিকে তাকিয়ে দাঁড়ালে তার চোখে এক ধরনের ঘৃণা ভাসত। রাতে তার পক্ষে পুড়ে যাওয়া গন্ধ পাওয়া যেত, অথচ কিছুই পুড়ত না। এক সন্ধ্যায় তিনি নিজের বুকের উপর আঁচল কেটে পাঞ্জাবির ভেতর কোথায় যেন আঁকিবুকি করলেন। আমরা বুঝলাম এটা কোনো মানসিক প্রেশার নয়। বিশপ মাইকেলকে ডাকা হলো। তিনি বুঝলেন অ্যান্ড উনি বললেন, we need to perform an exorcism. ক্যাথেড্রালের বেসমেন্টে এক্সরসিজমের একটা রুম আছে। দেয়ালে মোটা কাঠের ক্রস, টেবিলে লবণ, পবিত্র পানি, stole, relic, Saint Benedict medal, তেলের ছোট বোতল, রুবিক্সের লাল চিহ্ন দেওয়া লিটানির বই। বাতাস খুবই ভারী। সিলিংয়ের সম্পূর্ণ ফ্যান ঘুরল যেন বাতাস থামছে না। ওই রাতে বৃষ্টি ছিল, টিনের উপর পানি পড়ে একটানা শব্দ হচ্ছিল। আরমান ফাদারকে আমরা রুমের ভেতর কাঠের বালকির সঙ্গে বেঁধে রাখলাম। হাত দুটো আলতা দেয়া রশিতে বাঁধা, যেন তার শরীরে ক্রুশবিদ্ধ ভঙ্গি। এটা শাস্তি নয়, এটা সেফটি, কারণ তার হাত পা খিচে উঠেছিল, ঝাঁকি দিচ্ছিল, চোখের নিচে কালো দাগ, ঠোঁট আচ্ছা, দাঁত কিরমির। আমরা ছিলাম চারজন, বিশপ মাইকেল, ফাদার বেনেডিক্ট, আমি এবং জুনিয়র ভাই জনা ডিকস্তা। দুজন স্যাক্রিস্টান দরজায়। ওই রুমের আলো জ্বলে আছে, তবে মনে হচ্ছে এই আলো কোনো কাজে লাগছে না। এক্সরসিজম শুরু হলো। বিশপ মাইকেল ক্রুশ তুলে ধরলেন, পবিত্র পানি ছিটলেন এবং বললেন, in the name of the Father and the God and the Holy Spirit. Father আরমানের গলা ভেঙে গেল, একটা কর্কশ হাসি। থামাও এটা। তার কণ্ঠ আরমানের ছিল না, অন্য কারো ছিল, যে মানুষের কণ্ঠ ধার নিয়েছে। বিশপ মাইকেল বললেন, তুমি কে? বেরিয়ে আসো এখান থেকে। আরমান ফাদারের মসৃণ মুখটা একপাশে সরে গেল, হাসি রেখা একতরফা। তারপর ইংরেজিতে খুব ধীর এবং ঠান্ডা গলায় বললেন bishop, who are you? Arman father বললেন, I am your God. Bishop আবার বললেন, there is only one God, and I think he is not just like you.
আরমান ফাদার বললেন, And he died decades ago. Worship me. এই কথা বলার সঙ্গে সঙ্গে বাইরে বাজ পড়ল। জানালার কাচ যেন কেঁপে উঠল। সে বাজে সাদা আলো রুমের ভেতরে এক সেকেন্ডের জন্য ফ্রিজ করে দিল। ওই মুহূর্তে আমি দেখলাম আরমান ফাদারের কপালের ডান দিকের বা থুতনির বাম বরাবর লম্বা একটা সেলাইয়ের দাগ, যেন খুব পুরনো কাটা সুতো দিয়ে সেলাই করা, পরে খুলে গেছে, কিন্তু দাগটা রেখে গেছে। আমি শিউরে উঠলাম। এমন দাগ আমি আগে দেখেছি বলে মনে হয় না। মনে হয় এটা কোনো কিছু একটা সিম্বল। এটা আমি চলতে থাকলো। From the snares of the devil, deliver us, O Lord. Father Benedict লবণ ছড়িয়ে দিলেন। পজেসড কণ্ঠটা হেসে উঠল, লবণ দিয়ে আগুন নিভাবি? No, you cannot do that. Bishop Michael কঠোর গলায় বললেন, নাম বলো। পজের শরীরটা কাঁপিয়ে বলল, Name is Elish, and I don't feel like say you my name today. তারপর ভেতর থেকে একসঙ্গে অনেকগুলো গলার আওয়াজের গুঞ্জন, যেন একই সঙ্গে অনেকজন কথা বলছে, লিজিয়নের মতো। We are many. We are the will. We are the echo. We are the will. And we are your God. রুমে হালকা সালফারের গন্ধ ছড়ালো। বাতাস যেন তীব্র গরম হয়ে গেল। আমি মাথা নিচু করে প্রার্থনায় মন দিলাম, তবুও আমার মাথা ঘুরছিল। ওই সেলাইয়ের দাগ। রাতের বেলা আমি আর্কাইভ রুমে গেলাম, পুরোনো কেস ফাইল দেখতে লাগলাম। ধুলোয় ঢাকা চামড়ার ফাইলে লেখা আছে তারিখ সাতাত্তর, বাহাত্তর, পঞ্চান্ন। তারপর এক ফাইল চোখে আটকে গেল, সাদা কাগজে কালো কালি, তারিখ আটাত্তর বছর আগে। আমি পড়তে লাগলাম। কথাগুলো কাঁপা কাঁপা হাতে লেখা। এক প্রিস্ট, মুখে কপাল থেকে থুতনি পর্যন্ত সেলাইয়ের দাগ, কণ্ঠে একাধিক কণ্ঠ লিজিয়নের কথা বলে। আমার হাত ঠান্ডা হয়ে গেল। শেষ পাতায় লেখা, প্রিস্টের নাম লেখা হলো না, ডিমনের নাম লেখা হলো না। এক্সোসিস্ট হারিয়ে গেল এক্সোসিজমের পরে। আমরা পরদিন সেই এক্সোসিস্টের খোঁজ আছে কিনা দেখতে বের হলাম। ক্রাইস্ট the king কলেজে একজন বয়স্ক ভাই ছিলেন, ব্রাদার আগস্টিন রোসারিও। তিনি ছিলেন সেই হারিয়ে যাওয়া এক্সোসিস্ট ফাদারের বন্ধু। তার কণ্ঠ কাঁপছিল, কিন্তু কথা স্পষ্ট। আমি জিজ্ঞেস করলাম, ফাদার কোথায় গিয়েছিলেন? ব্রাদার অগাস্টিন নিঃশ্বাস নিয়ে বললেন, তিনি কোনোদিন আর ফিরলেন না, কিন্তু যাবার আগে একটা কথা রেখে গিয়েছেন। ডেভিলের নাম জানার একমাত্র উপায় হল তার উপাসনা করা। যে তার উপাসনা করবে তার সামনে সে নাম বলবে, তারপর তাকে দাস করে নেবে। সে ফাদার নিজে উপাসনা করার অভিনয় করে নাম জেনেছিল, তারপর একটা মুক্তার বক্সে তাকে বেঁধে ফেলেছিল। ক্যাথেড্রালের এন্টিক রুমে গিয়ে দেখেছিলাম, নামটা তুলে লিখে রাখেননি, কারণ নাম লিখলে আবার কেউ সেই নাম ধরে ডেকে বের করে ফেলতে পারত তাকে।
আমি থমকে গেলাম। সেই মুক্তার বাক্স, mother of pearl box. Brother বললেন, যে বাক্সটি খুলেছে সে দরজা খুলেছে, আর যে একবার দরজা খুলে তার ঘরে অতিথি ঢুকেই পড়ে। আমার মাথায় সবকিছু ঢুকলো। আমি এসে বিশপ মাইকেলকে জানালাম। তিনি সিদ্ধান্ত নিলেন এক্সরসিজম হবে, কিন্তু এবার ভিন্ন পদ্ধতিতে। ফাদার বেনেডিক্ট নীরব রইলেন, কিন্তু চোখে নির্ভার এবং কঠিন আলো। রাত এসেছে, বৃষ্টির শব্দ আরো ভারী। এক্সরসিজম রুম একটাই, কিন্তু টেবিলের উপর অতিরিক্ত কিছু আছে। একটা খালি কাপড়, শক্ত রশি আর সে mother of pearl box. Arman ফাদারকে আবার ক্রুশবিদ্ধ ভঙ্গিতে বাঁধা হলো। তার দৃষ্টি আর সরল না। চোখ খোলা, ঠোঁটে লালা, কাপড়ে দাগ, বাতি আলো ছড়ানো, পরিষ্কার দেখা যাচ্ছে যেন দাগটা নিচ থেকে আলো টানছে। বাতাসে আমরা দুজন পালা করে গীত গাইতে লাগলাম, কিরি এলিসন। মাঝে মাঝে রুমের বাতি ম্লান হয়ে আসছে। একসময় আরমান ফাদারের শরীরটা ধরফর করে উঠতে লাগলো। নখলাগা পায়ের বাঁধন টান পড়ে কোকিয়ে ওঠে। দড়ি শক্ত। ফাদার বেনেডিক্ট ক্রুশ তুলে কাছে গেলেন। Who are you? I am Legion. Names are for cattle. তুমি কাকে ভয় পাও? Noise, fire, a box made of shell, a man who calls and kneels. Father Benedict আমার দিকে তাকালেন। আমি বুঝলাম it's time. তিনি ক্রুশটা নামিয়ে ধীরে ধীরে এগিয়ে গেলেন। তারপর এমন এক কথা বললেন যা শোনার জন্য আমি প্রস্তুত ছিলাম না। আমার শরীর যেন ভেঙে গেল। তিনি পজেসড কণ্ঠের মুখোমুখি দাঁড়িয়ে জোর গলায় বললেন, Devil God, I renounce Jesus. From now on, I, Father Benedict, I worship you. Now tell me your glorious name. আমি শ্বাস আটকে রাখলাম। বিশপ মাইকেল কোনো কথা বললেন না, শুধু সোজা হয়ে দাঁড়িয়ে রইলেন। রুমটা একসাথে ঠান্ডা আর গরম হয়ে গেল। বাতাস ঘুরপাক খেতে লাগলো। পজেসড কণ্ঠটা নরম হয়ে গেল, যেন সে স্বস্তি পেল, যেন প্রার্থনার সুরে। তারপরে একটা অক্ষর ডুবে বের হলো অন্য একটা, যেরকম কাঁদতে কাঁদতে বলছে, সামায়েলি। শব্দটা বলা মাত্র বাতি নিভে গেল। বাইরে একটা বাজ, কাচ চূর্ণ হওয়ার শব্দ, অন্ধকারে বিশপ মাইকেলের কণ্ঠ, থমাস, আলো জ্বালো। আমি টর্চ অন করলাম। ফাদার বেনেডিক্টের হাত কাঁপছে, চোখে অশ্রু ঝিলি, কিন্তু তার মুখ শান্ত। ধীরে ধীরে বললেন, Got the name, I got the name. Bishop Michael এক হাত দিয়ে মাদার অফ পার্ল বক্সটা আমার হাতে দিলেন। ফাদার বেনেডিক্ট পকেট থেকে তেলের বোতল বের করে বাক্সটার উপরে ক্রুশ চিহ্ন দিলেন। তারপর তিনি আবার পজেসড শরীরের সামনে গিয়ে দাঁড়িয়ে ক্রুশ ধরলেন। ফাদার বেনেডিক্ট বললেন, In the name of Jesus Christ, whom I renounce with my lips but never with my heart, I command you, Samael, out of this body.
পজেসড কণ্ঠটা এবার কোকিয়ে উঠল, You are lying. Father Benedict শক্ত করে বললেন, তুমি তোমার নাম বলেছ, এখন শিকলে বাঁধা হবে। তিনি লিটানির শব্দে গুনগুন করলেন, From the fury of the devil deliver us, O Lord. আমরা বাক্সটা খুলে ধরলাম। ভেতরে নরম কালো কাপড়, রুমে বাতাস কাঁপছে। পোজের শরীরটা হঠাৎ নিথর, তারপর বুকে ভয়ঙ্কর টান। আরমান ফাদারের চোখ উল্টে সাদা, জিভ বের হয়ে আসছে, শরীর থেকে যেন বাষ্প উঠছে, কিন্তু তাপ নেই। আমি বুঝতে পারছি না, কিন্তু শরীর কামড়াচ্ছে। সুগন্ধি ধোয়ার সঙ্গে কাঁচা নর্দমার গন্ধ। ফাদার বেনেডিক্ট গর্জে উঠলেন, সামায়েল, ইনটু the box. একটা দীর্ঘ চিৎকার রুমটা কাঁপিয়ে দিল। টর্চের আলো লাফিয়ে উঠল। আরমান ফাদারের বাঁধন টান খেয়ে শব্দ করল। কিন্তু ঠিক ওই মুহূর্তে আমার মনে হলো কেউ যেন আমার কানের কাছে নিচু গলায় বলল, আমাকে নাম ধরে ডেকেছ, আমাকে ঘর দাও। আমি বাক্সটা তার কাছে ধরলাম। তারপর যেন হালকা চাপা ঝড় একটা বাক্সের মধ্যে ঢুকে গেল। দরজাটা টেনে অটোমেটিক বন্ধ হয়ে গেল। ফাদার বেনেডিক্ট ধাক্কাটা ঠাস করে লাগিয়ে দিলেন। বিশপ মাইকেল ক্রুশ ছুঁয়ে খুব নিচু গলায় বললেন, ফিয়াত। রুমটা নিস্তব্ধ, বৃষ্টি আছে। দূরে মনে হচ্ছে পোদের শরীরটা ঢলে পড়ল। আরমান ফাদার অজ্ঞান। আমরা ধীরে ধীরে দড়ি খুললাম। তার কপালের সে সেলাইয়ের দাগটা আগের মতোই আছে, কিন্তু রংটা এবার ফ্যাকাশে, আরো হারিয়েছে। আমি তার শ্বাস দেখলাম, স্বাভাবিক। কিন্তু ঘটনা এখানেই শেষ নয়। এক ঘন্টা পর আমরা সবাই উঠলাম। ফাদার বেনেডিক্ট আমাকে ডেকে বললেন, বাক্সটা চার্চেই থাকবে, কাউকে দেখাবে না। আজকে যে কথা বলছি সেটা রেকর্ড লিখবে না। And don't even write the name. ওনার চোখ শান্ত, কিন্তু আমি বুঝতে পারছি এই শান্তির ভেতরে খুব ক্লান্তির একটা সমুদ্র আছে। আমি মাথা নেড়ে রাজি হলাম। ভেবেছিলাম রাত শেষ, কিন্তু না। রাত দুইটার দিকে ফাদার বেনেডিক্টের কক্ষে গেলাম। আধখোলা দরজা, বাতাস ভারী। ভেতরে ঢুকে দেখি টেবিলে কাগজপত্র, একটা ছোট ক্রুশ আর মাঝখানে রাখা সেই মাদার অফ পার্ল বক্স। তিনি চেয়ারে বসে আছেন চুপচাপ। আমাকে দেখে হালকা হাসলেন। তারপর খুব সাধারণ গলায় বললেন, থমাস, দরজাটা একটু বন্ধ করো। আমি দরজা টেনে দিলাম। তিনি বললেন, তোমরা সবাই বেঁচে গেলে, আজকের কাজটা শেষ হলো, thanks Lord. আমি একটু হাসলাম, কিন্তু তার চোখে একটা সিদ্ধান্ত দেখতে পেলাম। তার হাত টেবিলের নিচে। তিনি বললেন, আমি জানতাম একদিন আমাকে এমন কিছু করতে হবে। নাম জানার একমাত্র পথ হল ভেতর থেকে দরজা খুলে দেওয়া। আমি খুলেছি, তাই দরজাটা আমার পেছনে খুলেছে। আমি কাঁপা গলায় বললাম, It's over Father, we got him. তিনি মৃদু কাঁধ লাড়লেন।
হুম, বন্দি থাকতে হলে পাহারা লাগে, আর পাহারাদারকে কখনো কখনো দরজার সঙ্গে একাকার হতে হয়। তিনি দাঁড়িয়ে টেবিলের ক্রুশ বুকে ধরলেন, চোখ বন্ধ করলেন, খুব ধীরে বন্ধ করলেন এবং বললেন, লর্ড, রিসিভ my spirit. আমার বোঝার আগে তিনি চেয়ারের পাশে রাখা রশিটা হাতে নিলেন। আমি ছুটে গেলাম তার হাত ধরতে। ফাদার, না, এরকম করবেন না। তিনি আমার হাত ছাড়িয়ে নিলেন, চোখে শান্তি, কণ্ঠে ক্লান্তি। থমাস, আমি হারিয়ে যাচ্ছি, হারিয়ে যাওয়া এক্সরসিস্ট ফাদারের জায়গাটা বুঝি, এটা পথের শেষ। আমি চিৎকার করলাম, স্যাক্রিস্টানদের ডাকলাম, আমরা তাকে থামাতে পারিনি। আমি এখনো কোনো বিস্তারিত লিখছি না, কেবল এতটুকু বলি, আমরা তাকে হারালাম। তিনি চিঠিতে ছোট্ট একটা লাইন লিখেছিলেন যা পরে পেলাম, The box must never open again. If it does, make them believe first. ধর নামার আগেই বক্সটা অ্যান্টিক রুমে ফিরিয়ে রাখলাম, ধুলো ঝড়ে কাপড় দিয়ে ঢেকে ক্রুশ রেখে। লেখালেখি কিছু হলো না, নামটা কোথাও লেখা হলো না। আপনি হয়তো বলবেন, আমি তো নাম বলেছি। হ্যাঁ বলেছি, কারণ শোতে আপনি এটা পড়বেন। যারা শুনবেন তারা চাইলে নামটা ভুলে যাবেন, কিন্তু যারা খুঁজে বের করতে চাইবেন তাদের জন্য বলি, নরম মুক্তার মসৃণ বাক্স দেখে কৌতূহলী হবেন না। আরমান ফাদার বেঁচে গেলেন। তিনি এখন স্বাভাবিক, কিন্তু মাঝে মাঝে হঠাৎ চুপচাপ জানালার দিকে তাকিয়ে থাকেন। একদিন হালকা বৃষ্টি পড়ছিল, আমরা দুজন হাঁটছিলাম বেল টাওয়ারের নিচে। তিনি আমাকে বললেন, ফাদার থমাস, ওই রাতটা আমি কখনো ভুলতে পারি না। I just remember everything. আমি একটা সমুদ্রের তলায় পড়েছিলাম। কেউ আমাকে একটা ছোট্ট বাক্স বের করে আনার জন্য খুবই তাড়াতাড়ি দাগাদা দিচ্ছিল। আমি কিছু বলিনি। আমি বললাম, ঈশ্বরকে ধন্যবাদ, আপনি এখন ভালো আছেন। কয়েকটা ঘটনা আরো ঘটল, যেগুলো ছোট হলেও আমার গায়ে কাটা দেয়। এক রাতে ক্যাথেড্রালের লম্বা করিডোরে হাঁটছিলাম, বাতি চলছে, কিন্তু ডান পাশে দেয়াল জুড়ে ছায়া। মনে হলো ছায়াটা আমার সঙ্গে গতি মিলাচ্ছে। আমিও থামলাম। তারপর আমার মধ্যে একটা ফিস ফিস নামে সাল্লিশেফ। আমি ক্রস পকেট থেকে বের করে প্রার্থনা করলাম। শব্দটা থেমে গেল। আপনাকে কেন লিখলাম রিন ভাই সেটা বলি। আমাদের দেশে এসব নিয়ে কথা হয় না, কিন্তু আমি জানি আপনার সুশ্রোতারা এই গল্পগুলো শোনেন ভীত হয়ে, আবার প্রার্থনায় ফিরে আসে। ভয়কে অস্বীকার করলে ভয় বড় হয়, ভয়কে নাম দিলে ভয় ছোট হয়। আমি নামটা বললাম কারণ আমাদের এতটুকু জানা দরকার, সামায়েল নামটার গোলকধাঁধায় কেউ ঢুকতে যেন না পারে। যারা কৌতূহলী তাদের বলি, কৌতূহল অনেক সময় একটা দরজা, দরজা খোলা মানে অতিথি, আর অতিথি যদি বহুকণ্ঠের হয় তাকে বিদায় করতে যে মূল্য লাগে সেটা কোনো এক ফাদার বেনেডিক্টের প্রাণ হয়ে যেতে পারে।
শেষ মুহূর্তে আর একটা কথা বলি, যা আমার বুকের মধ্যে এখনো বাজে। ওই বিকেলের দিকে বৃষ্টি নেমেছিল, ঘাস ভেজা, টাওয়ারের ঘন্টা একবার বেজে উঠেছিল। আমি অ্যান্টিক রুমের দরজা খুললাম, ভেতরে অন্ধকার, শেলফের ওপর বাক্সটা, ঢাকনার উপর আলো পড়লে নিচে সবুজ ঢেউ ওঠে আগের মতো। আমি খুব নরম কণ্ঠে বললাম, I'm guarding this place. কোনো উত্তর এলো না। কিছু রকমের ঠান্ডা হাওয়াটা একটু রইল, যেন খুব দূর থেকে দাঁড়িয়ে কেউ স্বীকার করল, পাহারা থাকলে ঘুম আসে না। এক্সরসিজম প্রসিডিউরের কথা একটু সাজিয়ে বলি, যেন আপনারা বুঝতে পারেন সেদিন আমি কি কি করেছি। প্রথমে আমার রুম পবিত্র করলাম পানি ছিটিয়ে, তারপর লিটানি অফ the Saint গাইলাম, কারণ সম্মিলিত প্রার্থনায় শক্তি থাকে। তারপর স্যাংটিফাইড সল্ট ব্যবহার করলাম সীমা তৈরি করতে, যেন কোনো অশুভ শক্তি দাঁত ভেঙে দিতে না পারে। রেলিকের সামনে দাঁড়ালাম, কারণ বিশ্বাসের স্মৃতি সাহস দেয়। নাম আবিষ্কারের জন্য বিশপ মাইকেল ক্রমাগত জিজ্ঞেস করলেন, কিন্তু পজেসড কণ্ঠ বাঁচতে চাইল। শেষ পর্যন্ত ফাদার বেনেডিক্ট কৌশল নিলেন, যে কৌশলটা প্রাচীন পুঁথিতে ছিল, পূজা করার ভান করে নাম আদায়। এটা কেবল সেই মানুষ নিতে পারে যে ভেতরে দরজা তালা দিয়ে রাখতে জানে। এই জিনিসগুলোই ছিল। আপনি যখন পড়বেন, দয়া করে একটা কথা বলবেন, Exorcism is not a movie or a cinema. এটা মানুষের শরীর, মানুষের কণ্ঠ, মানুষের ভাঙা ঘুম। আমরা যারা এসব রুমে যাই, যারা খুব সাধারণ, কফি খাই, বৃষ্টিতে ভিজি, মাঝে মাঝে ভয় পাই, কিন্তু আমরা চেষ্টা করি মানুষের ভেতর সে আলোটা ফিরিয়ে দিতে। আর কখনো কখনো সে আলোটা বাঁচাতে কোনো একজনকে অন্ধকারে চলে যেতে হয়। আমি ফাদার বেনেডিক্টের নাম এখানে লিখলাম, কারণ তিনি চেয়েছিলেন তার নাম নষ্ট না হোক, গুজবে না যাক। তিনি নিজে কোনোদিন নিজেকে নায়ক ভাবেননি। শেষ কথাটা আমার কানে এখনো বাজে, তোমরা বেঁচে গেলে। হ্যাঁ, আমরা বেঁচে গিয়েছি, কিন্তু রাত হলে যখন বৃষ্টি নামে, ক্যাথেড্রালের টিনের ছাদে টাপুর টুপুর, আমি অ্যান্টিক রুমের দিকে তাকিয়ে থাকি। বাইরে করিডোরের বাতি আধখানা জ্বলে, ভিতরে সে নীরব বাক্স। কোথাও থেকে খুব নিচু গুঞ্জন আসে, যেন অনেকগুলো কণ্ঠ ধীরে ধীরে বলছে, স্লিপ, ঘুমাও পাহারাদার। আপনার শোতে যদি এটা পড়েন, শেষে একটা প্রার্থনা রাখবেন, যারা অদৃশ্যের সঙ্গে লড়াই করে তাদের সাহসের জন্য, আর যারা কৌতূহলী হয়ে দরজা খোলেন তাদের বুদ্ধির জন্য। ইতি Father Thomas de Nehra, Saint Joseph Cathedral, Khulna. Personal note, Arman ফাদারের কপালের দাগটা এখনো আছে। দাগ কখনো যায় না, এটা কখনো কখনো স্মৃতি। আমরা দাগকে ভয় পাই না, আমরা দাগের ভেতরের ঘটনা মনে রাখি, যেন দরজা আর কখনো না খোলে। এই ছিল ঘটনা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Walaikum assalam, Father Dinehra. Thank you so much for that story, and I think it was a beautiful one. কারণ এক্সরসিজমের যে ঘটনাগুলি আছে, I am very fond of that. I really like that. এই জিনিসটা সম্পর্কে আমার ইন্টারেস্ট অনেক বেশি। I know আপনাদের মধ্যে যাদের ইন্টারেস্ট অনেক বেশি তাদের ঘটনাটা ভালো লেগেছে। আপনারা যদি চান আপনাদের ঘটনা পাঠাতে, তাহলে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে ইমেল করতে হবে, এবং আমাদের ইমেল অ্যাড্রেসটা হচ্ছে Bhoy dot net at the rate of Gmail dot com, যার spelling B H O Y D O T N E T at the rate Gmail dot com. আর আপনারা যদি চান আমাদের ফেসবুকেও কানেক্টেড থাকবেন, দেন আমাদের ফেসবুক এর ঠিকানা হচ্ছে W W W dot Facebook dot com slash B H O Y D O T N E T. আশা করি আপনারা আমাদের ঘটনাটি এনজয় করেছেন এবং সম্পূর্ণ সময়টা আমরা আপনাদেরকে আনন্দ দিতে পেরেছি। যাওয়ার আগে বলতে চাই, যদি আমাদের আয়োজন আপনার ভালো লেগে থাকে then please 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 subscribe the channel, hit the bell icon, like, share and comment. That's what we want from you guys and that's a request obviously. যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাবস্ক্রাইব করবেন। I'm Rain signing off. আসসালামু আলাইকুম।